বাংলাদেশে একেবারে শান্তিতে নোবেল পাওয়া একজন মানুষ, তিনি এসে বসলেন এবং ক্ষমতা ইন্টারিম গভর্নমেন্ট, এবং সেই জায়গায় মৈত্রীর বাংলা বলা হতো। এই শান্তির দেশেই তো অশান্তি ছড়াচ্ছে, সংখ্যালঘুদের উপর আক্রমণ করা হচ্ছে এবং পাকিস্তানের হাত ধরছে বিশেষ ক্ষেত্রে, চিনি আটা পাকিস্তান থেকে কেনা হচ্ছে, পাকিস্তানের ভিসা সরলীকরণ হচ্ছে, এবং এই দুই বাংলার যে দীর্ঘদিনের সম্পর্ক তা কি এবার ছিন্ন হতে চলেছে? আমি বলছি এইরকম একটা শান্তিতে নোবেল পাওয়া মানুষ এসে এরকম অশান্তির বাতাবরণ।
শান্তিতে নোবেল যখন চালু হলো, তারপর থেকে দীর্ঘ ইতিহাসে নোবেল কমিটি একবার বলেছিল যে সবচেয়ে বড় নোবেল কমিটির ভুল হয়েছিল মহাত্মা গান্ধীকে শান্তিতে নোবেল না দেওয়া। এটা একটা বড় ভুল ছিল। পরবর্তীকালে তারা আরেকটাও ভুল স্বীকার করবে, সবচেয়ে বড় ভুল ছিল ইউনূস নামক একটি রাজনৈতিক জোকারকে তাকে শান্তিতে নোবেল দেওয়া। স্বীকার করতেই হবে ওদের, কারণ এই লোকটাকে শেখ হাসিনা দেশ ছাড়া করেছিল। ওদের বিরুদ্ধে প্রচুর অভিযোগ ছিল, ও দেশ থেকে পালিয়ে গিয়েছিল, পালিয়ে গিয়ে ফ্রান্সে আশ্রয় নিয়ে বসছিল, তারপর আবার সুরসুর করে চলে এসছে। জানে 84 বছর বয়স হচ্ছে, যে কোনো দিন ওপরে চলে যাওয়ার সম্ভাবনা আছে, তার আগে নিজের বদমাইশিগুলো করে দিয়ে যায়। আসলে একটা কথা বলি, এই বাংলাকে একসময় লোকে বলতো বাংলা নজরুলের বাংলা, বাংলা রবীন্দ্রনাথের বাংলা, একটু এবারে চেঞ্জ করতে হবে। হ্যাঁ, রবীন্দ্রনাথের বাংলা পশ্চিম বাংলা, নজরুলের বাংলা পশ্চিম বাংলা, ওই বাংলাদেশ নয়। বাংলাদেশ এখন মৌলানা ভাসানীর বাংলা, বাংলাদেশ এখন ওই সমন্বয়ক নামক একজন ছাত্র নেতাদের বাংলা, আর বাংলাদেশ এখন এই ইউনূস নামক এই রাজনৈতিক জোকারের বাংলা। বাংলাদেশ এখন আর ওই মানে কি বলবো ধর্ম নিরপেক্ষ উন্নত প্রোগ্রেসিভ বাংলা নয়। দেখো একটা কথা বলি, সেটা হচ্ছে বাংলাদেশে যে ঘটনা ঘটছে তার যদি একটু প্রেক্ষাপট বিচার করি, তাটা একটু সময় লাগবে বলতে, আমি বলি বাংলাদেশটা হচ্ছে সত্যি মানে আমার কাছে একটা অদ্ভুত রহস্যের জায়গা। রহস্য এই কারণে, রহস্যের উত্তরও আছে, আমি জানি যে কেন ওই ঘটনাগুলো ঘটেছিল। দেখো 1947-এ আমরা যখন স্বাধীন হলাম, দেশটা তো ভাগ হলো, দুটো পাকিস্তান, পূর্ব আর পশ্চিম পাকিস্তান, একটাই দেশ, দুটো ভাগ, মাঝখানে ভারতবর্ষ। ভারতবর্ষ থেকে গেল স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক ভারতবর্ষ, আর পাকিস্তানে কয়েক বছরের মধ্যেই সামরিক শাসন, তারপর থেকে আর গণতন্ত্র ফেরেনি। তার মধ্যে আবার পূর্ব পাকিস্তানে লড়াই শুরু হলো। পূর্ব পাকিস্তানে বাঙালিরা তারা পশ্চিম পাকিস্তানের আধিপত্য মানতে চাইল না, কারণ পশ্চিম পাকিস্তানের যারা আধিপত্যকারী তারা এদের বাঙালি বা এদের মুসলিম বলেও মানতো না, বলতে এই কালো কালো লোকগুলো মুসলিম হয় নাকি, এদের পেটাও, কথায় কথায় মারধর করা, এগুলো ছিল ওখানকার আর্মির যারা কর্নেল বা মেজর তাদের একটা প্রিয় অভ্যেস। সেই সময়কার আর্মির বহু লোক তাদের আত্মজীবনী লিখেছে, একদম স্পষ্ট করে বলা আছে যে এগুলোকে আমরা মুসলিম বলেই মানি না। এমনকি সেই সময় যারা ওই অঞ্চলে ভারতের সেনাবাহিনীর হয়ে লড়াই করতে গিয়েছিল, তাদের দু একজনের সঙ্গে আমার আলাপও ছিল, তারা কেউই আর বেঁচে নেই, কারণ সময়টা তো অনেক পেরিয়ে গেছে, 50 বছর আগে সেই লড়াইটা হয়েছিল। তো সেই সময় যাদের 25-30 বছর ছিল তারা প্রায় ম্যাক্সিমামই মারা গেছে। আমার পরিচিত কেউ আর বেঁচে নেই, হয়তো কেউ আছে থাকতে পারে, আমার পরিচিত কেউ নেই। তারা সেই সময় বলতো যে যারা সারেন্ডার্ড পাকিস্তানি সোলজার, 93,000 যুদ্ধবন্দী অনেকে, তারা কিন্তু ব্যক্তিগত আলোচনায় বলতো এদের যে দেখো এই লোকগুলো হচ্ছে দুনিয়ার বিশ্বাসঘাতক, একদিন ভারতের সঙ্গেও বেইমানি করবে। তাদের কথাটা সত্যি বলে প্রমাণিত হয়েছে, কারণ আজকে ওরা আবার বেইমানি করছে। কারণ আমার ধারণা বেইমানিটা এদের জিনের মধ্যে লুকিয়ে আছে, এই লোকগুলো যারা এই বেইমানিটা করছে। এর কারণটা কি? দেখো, বাংলাদেশের যে রাজনীতি বেসিক্যালি এটা হিংস্র রাজনীতি, এমনকি আমি মনে করি ওটা পাকিস্তানের চেয়েও হিংস্র রাজনীতি। কেন হিংস্র রাজনীতি? দেখো, বাংলাদেশ যখন হলো সেই 1972 73 71 72 73, ওই যে ফেজটা 72 সালে হয়েছে, তার আগে তুমি একটু দেখো তো 1937 সালে একটু ফিরে যাও। 1937 সালে আমি ধরছি এই কারণে, সেই বছর প্রথম বঙ্গীয় প্রাদেশিক আইনসভা নির্বাচন হয়েছিল। সবচেয়ে বেশি ভোট পেয়েছিল এবং সবচেয়ে বেশি ভোট কংগ্রেস পেয়েছিল, কিন্তু মুসলিমদের মধ্যে ব্যাপক ভোট পেয়ে প্রচুর আসন পেয়েছিল, তার নাম মুসলিম লীগ। 1906 সালে মুসলিম লীগ তৈরি হল, বিপুল ভোট পেল 1937 সালে। এবং মুসলিম লীগের এই যে ইলেকটোরাল সাকসেস, তখন কংগ্রেসের গুরুত্বটা বোঝেনি, কারণ কংগ্রেস বহু কিছুর গুরুত্ব বোঝেনি। ওরা ওই তাদের কিছু অপগণ্ড লোক এখনো দাবি করে তারা নাকি স্বাধীনতা এনেছে। কংগ্রেস স্বাধীনতা আনেনি, কারণ কংগ্রেস কোনো দল ছিল না, কংগ্রেস একটা প্ল্যাটফর্ম ছিল, সেখানে বিভিন্ন গোষ্ঠী লড়াই করেছিল, তার জন্য স্বাধীনতা এসে, এটা কংগ্রেসের জন্য আসেওনি। আমি এটা অন্য কথা বলি, কংগ্রেসকে বারবার বলা হচ্ছিল যে তোমরা মুসলিম লীগকে ক্ষমতায় আসতে দিও না। কে বলেছিলেন? সেই লোকটির নাম শ্যামাপ্রসাদ মুখার্জি। কখনো যদি পারো শ্যামাপ্রসাদ মুখার্জির ডায়েরি পাওয়া যায়, ওটা একটু জোগাড় করে নিও। পাঁচ ছত্রে ছত্রে লিখেছেন যে যেভাবে মুসলিম লীগ প্রাদেশিক আইনসভায় আসন পেয়েছে, তারা যদি ক্ষমতার অলিন্দে ঢুকে পড়ে বিরাট ক্ষতি হয়ে যাবে। তারা কিন্তু ক্ষতি করবে, কারণ ক্ষমতায় ঢোকাটা একটা সাংঘাতিক ব্যাপার, ক্ষমতায় পেলে ওরা অনেক কিছু করতে পারে। যার জন্য শ্যামাপ্রসাদ মুখার্জির প্রেসক্রিপশন ছিল যে কংগ্রেসের উচিত ফজলুল হকের সঙ্গে একসঙ্গে মোর্চা করা। ফজলুল হক একটি বিচিত্র ব্যক্তি, অস্বীকার করার উপায় নেই। তিনি একসময় জিন্নার সঙ্গে মুসলিম লীগ করেছেন, কিন্তু পরবর্তীকালে 1929-30 সালে লাহোর প্রস্তাব হওয়ার পরে উনি ওটা ছেড়ে দেন। ছেড়ে দিয়ে উনি নিজের একটা নতুন দল তৈরি করেন, বঙ্গীয় প্রজা কৃষক পার্টি। এবং তার লক্ষ্য ছিল কৃষকদের উপকার, জমিদারদের যে অত্যাচার তার বিরুদ্ধে লড়াই করেছিলেন, এবং তিনি ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিলেন, প্রচুর আসনও পেয়েছিলেন। শ্যামাপ্রসাদের বক্তব্য ছিল যে ওখানে বাংলায় যদি কংগ্রেস এবং ফজলুল হক, কারণ হিন্দু মহাসভা ভালো আসন পায়নি, বাঙালিদেরও একটা অদ্ভুত ভোটিং বিহেভিয়ার আছে। সেই সময় হিন্দু মহাসভা পাশে দাঁড়িয়েছে, ভোট দেয়নি, কংগ্রেসকে ভোট দিয়েছে, মুসলিমরা ভোট দিয়ে দিয়েছে আমাদের মুসলিম লীগকে আর কিছু প্রজা কৃষক পার্টিকে। শ্যামাপ্রসাদের প্রেসক্রিপশন ছিল যে যদি কংগ্রেস ফজলুল হকের সঙ্গে অ্যালায়েন্স করে এবং ফজলুল হক প্রধানমন্ত্রী হতে চাইছে, সেই সময় ওই রাজ্যের যে মুখ্যমন্ত্রী আমরা বলি, তখন প্রিমিয়ার বলা হতো, প্রধানমন্ত্রী, যে উনি পরিষ্কার বলেছেন ফজলুল হক প্রধানমন্ত্রী হওয়ার জন্য মরে যাচ্ছে একদম, তাকে প্রধানমন্ত্রী করে দাও, দিয়ে ক্ষমতাটা নিজের হাতে রাখো, কারণ যেভাবে স্বাধীনতা আন্দোলন বাড়ছে তাতে অদূর ভবিষ্যতে আমরা স্বাধীনতা পেয়ে গেলে অন্তত বাংলার ভাগ করতে হবে না। এটা ছিল শ্যামাপ্রসাদ মুখার্জির টার্গেট, কারণ তিনি বুঝেছিলেন একবার বাংলায় যদি এই গোলমালটা শুরু হয় তাহলে কিন্তু মুসলিম লীগ তার পূর্ণ সুবিধে পাবে। মৌলানা আবুল কালাম আজাদের নেতৃত্বে কংগ্রেস অ্যালায়েন্স করলো না। ফজলুল হক প্রধানমন্ত্রী হওয়ার জন্য খুব শখ ছিল, ঢুকে গেলেন এর সঙ্গে, মুসলিম লীগের সঙ্গে। তারপরেই শুরু হলো বাংলায় ব্যাপক গোলমাল, মুসলিম লীগের দাপাদাপি। এবং সেই সময় তুমি দেখবে, যদি এ নিয়ে প্রচুর স্টাডিও হয়েছে, তুমি দেখতে পারো, সেটা হচ্ছে এখন যেটা বাংলাদেশ, তখনকার পূর্ব বাংলা যে অংশটাকে বলা হতো, সেখান থেকে হিন্দুদের একটা বড় অংশ, যারা পড়াশোনা করা মানুষ, যারা বাইরে চাকরি করত বা জমি জায়গার মালিক ছিল, জমিদারদের একটা বড় অংশ, তারা কিন্তু আস্তে আস্তে ওখান থেকে সম্পত্তি সরাতে শুরু করলো, পরিবারকে সরাতে শুরু করলো, সব এই পশ্চিম অংশে চলে এলো। একটা অংশ আসামের বিভিন্ন পাটে চলে গেল, কেউ কেউ এখনকার মেঘালয়ের শিলং অঞ্চলে দেখবে প্রচুর বাঙালি ওই সময় চলে গিয়েছিল, একটা অংশ ত্রিপুরায় চলে গেল। ত্রিপুরাতে ম্যাক্সিমাম হচ্ছে তোমার চট্টগ্রাম বা তার পাশের যে অঞ্চল সেখানে চলে গেছে, সিলেটের একটা অংশ তারা হিন্দু প্রধান অঞ্চলে চলে গেছে। অর্থাৎ ওরা আস্তে আস্তে ওখান থেকে চলে এলো। ওরা বুঝলো যে মুসলিম লীগ যা শুরু করেছে থাকতে পারবে না, মুসলিম লীগ শুরু করলো অত্যাচার। শুধু তাই নয়, পরবর্তীকালে যখন সুরাবর্দী প্রধানমন্ত্রী হলেন, প্রিমিয়ার হলেন, উনি এখানকার পুলিশের চরিত্র বদলে দিলেন, এখানকার পুলিশে নিয়োগ করা শুরু করলেন, মানে আর্মি থেকে যে রিটায়ার্ড মুসলিম অফিসার ছিলেন তাদের এনে এনে এখানে বসাতে শুরু করলেন, এবং কলকাতা পুলিশের, বেঙ্গল পুলিশের চরিত্রটাই উনি কিন্তু বদলে দিয়েছিলেন। তার কুফল আমরা পেলাম কবে? 1946-এ, যখন 16ই আগস্ট প্রত্যক্ষ দাঙ্গা হয়েছিল, ডাইরেক্ট অ্যাকশন ডে, গোটা কলকাতা গ্রেট ক্যালকাটা কিলিং হয়েছিল, পুরো পুলিশকে বসিয়ে দিয়েছিল। এবং সেই ঘটনার পরে নোয়াখালীতে দাঙ্গা, একটা বড় অংশ চলে এলো হিন্দুদের এখানে, যারা থেকে গিয়েছিল হয়তো সবাই চলে আসতো, চলে এলে হয়তো এখন ওদের এই কষ্ট হতো না। একজনের জন্য আটকে গেল, তার নাম যোগেন মণ্ডল। উনি বলতে শুরু করলেন, ভাই সাহেব আমরা সবাই
দলিত মুসলিম ভাই ভাই, মোদের মধ্যে বিরোধ নাই, একমাত্র ব্রাহ্মণ্যবাদ আমাদের শত্রু। ওনার মাথায় টুপি দিয়ে জিন্না তাকে আইনমন্ত্রী করলেন, পাকিস্তান কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির মেম্বার করে দিলেন। উনি তো মনে আনন্দে নাচছেন, ওখানে মন্ত্রী হতে পারলেন। দেখা গেল এক বছরও টিকলেন না, এক বছরের মধ্যেই এমন অত্যাচার শুরু হলো, উনি রাতের অন্ধকারে পালিয়ে এলেন।
এখানে এসে রাজনীতিতে নাম করার চেষ্টা করলেন, ততক্ষণে কেউ ওনাকে পাত্তা দেয় না, সবাই ওনাকে ঘৃণার চোখেই দেখতো। এবং তারপর মাথা খারাপ হয়ে প্রায় মাথার অবস্থাও ঠিক ছিল না, উনি মারা গেলেন এখানে প্রায় মানে খুব খারাপ অবস্থায়। হলোটা কি, ওখানকার যারা পিছিয়ে পড়া অংশ, দলিত মানুষজন, যারা এখানে এলে এখানে মতুয়ারা আজকে যেভাবে নিজেদের প্রতিষ্ঠা করতে পেরেছে, তারা নিজেদের প্রতিষ্ঠা করতে পারলো না, ওখানে থেকে গেল। এবং আজকে তারাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে, পিছিয়ে পড়া অংশের মানুষজন, তারা কিন্তু মানে আক্রমণের শিকার হচ্ছে। তাহলে তুমি দেখো 1937 থেকে হিংসার একটা স্রোত শুরু হয়েছে। আবার তুমি যদি একটু এগিয়ে যাও, 1946-এ হিংসা, ব্যাপক হিংসা, মেয়েদের উপর সাংঘাতিক টর্চার। আর একটু এগো 1964-এ কোথায় কাশ্মীরে হজরত বাল মসজিদে হজরত মোহাম্মদের একটি চুল রাখা আছে। ওখানকার মানুষজন খুব শ্রদ্ধা করে, করতেই পারে, কারণ হজরত মোহাম্মদ কোন যুগের, তার একটা চুল রাখা আছে, মানে একটা পবিত্র চুল রাখা আছে ওখানে সে মসজিদের মধ্যে। ও রটিয়ে দেওয়া হলো যে সেই চুলটি চুরি গেছে। আচ্ছা, যদি আমি যুক্তির খাতিরে ধরে নিই যে যদি হজরত মোহাম্মদের চুল চুরি গেছে, তো বাংলাদেশি মানে পূর্ব পাকিস্তানের হিন্দুদের খুব অন্যায়টা কি হয়েছিল? শুরু হয়ে গেল ভয়াবহ অত্যাচার হিন্দুদের উপর, বিশেষত হিন্দু মেয়েদের উপর। এবং হাজার হাজার মানুষ সেই সময় মানে পাকিস্তান ছেড়ে, পূর্ব পাকিস্তান ছেড়ে পালিয়ে এসেছিল। তারপরে ফেজে এগিয়ে যাও 1969, 70, 71, 72, 73, এই যে ফেজে খান সেনাদের অত্যাচার, ভয়াবহ অত্যাচার, মানুষের ওপর মানে অবর্ণনীয় নির্যাতন, যার একটা বড় শিকার হয়েছে হিন্দু কমিউনিটি। আন্দোলনটা ওরা এবং মুসলিমরা একসঙ্গেই করেছে। কিন্তু দেখা গেল যে যখন 1971-72-এর লড়াইটা হচ্ছে, যারা অত্যাচার করেছে তার একটা অংশ কিন্তু ওখানকার লোকজনই। আলবদর, রাজাকার, ওরা কার ছিল? সব আলসামস কার ছিল? সবই ওখানকার স্থানীয় মুসলিম, যারা মনে করতো যে আমাদের স্বাধীনতা যুদ্ধ করার দরকার নেই, তারা স্বাধীনতা বিরোধী। এবং 1975 সালে সেই অংশই কিন্তু প্রভাব বিস্তার করে সে মুজিবকে হত্যা করেছিল। তারপর আবার অত্যাচার শুরু হলো হিন্দুদের ওপরে। যখন আওয়ামী লীগের মতো দল ক্ষমতায় ছিল, হিন্দুদের উপর অত্যাচারটা কম হয়েছে, হয়নি আমি বলবো না, আমি ইচ্ছে করি কম শব্দটা বললাম, কারণ অত্যাচারটা কম হয়েছে। আর যখনই খালেদা জিয়া সরকার পরবর্তীকালে ক্ষমতায় এসছে, অত্যাচার বেড়েছে। 90-এর দশকের শুরুতে যখন খালেদা জিয়া ছিল তখন অত্যাচার হয়েছে, 2001 থেকে 2000 ভয়ঙ্কর অত্যাচার হয়েছে। এখন আবার এই মানে সমন্বয়ক নামক কিছু লোক, একটা উপদেষ্টা যখন ক্ষমতা দখল করলো, এখন অত্যাচারটা চরম সীমায় পৌঁছেছে। এবং দেখা যাচ্ছে যে বাংলাদেশ সিভিল সার্ভিস থেকে হিন্দুদের নাম বাদ দিয়ে দেওয়া হচ্ছে, ওখানকার কলেজ বিশ্ববিদ্যালয় থেকে হিন্দুদের পদত্যাগে বাধ্য করা হচ্ছে, স্কুল শিক্ষকদের তাড়ানো হচ্ছে, মহিলাদের ওপর গণধর্ষণ হচ্ছে। সব মিলিয়ে বাংলাদেশ একটা নরক কুণ্ডে পরিণত হয়েছে। এখান থেকে আমি আমার যে লজিক্যাল কনক্লুশনে আসছি যে বেসিক্যালি ওটা একটা হিংস্র রাজনীতি। ওই রাজনীতি দূর করতে গেলে যে কাঠিন্য দরকার আজ পর্যন্ত কেউ দেখাতে পারেনি। শেখ হাসিনাও যে পুরোপুরি পারেননি বলতে পারবো না, কিন্তু কোথাও গিয়ে উনিও ব্যর্থ হয়েছিলেন। কোথাও হয়তো এই সমস্ত ফান্ডামেন্টালিস্ট এলিমেন্টগুলো তারও কিন্তু মানে ততটা যতটা শক্তিশালী বিরোধিতা করা উচিত ছিল তিনি করতে পারেননি। ফলে তারা বেড়েছে, তারা দুধকলা দিয়ে সকাল সাপ পোষা হয়েছে, যা হবার তাই এখন ঘটছে। ফলে বাংলাদেশ এখন একটা ভয়ঙ্কর জায়গা। ওখানে হিন্দুদের জন্য একেবারে একটা কি বলবো মানে জীবনটা তছনছ হয়ে যাচ্ছে। এবারে খ্রিস্টানদের ওপর অত্যাচার করেছে, লিবারেল মুসলিমরা অত্যাচারিত হচ্ছে। সব মিলিয়ে বাংলাদেশ কোন দিকে যাবে বলতে পারবো না, তবে খুব ভালো দিকে কিছু যাচ্ছে না। যদি এমন হয় যে এদের বিরুদ্ধে আবার কড়া ব্যবস্থা নেওয়া সম্ভব হয়, যদি সেনাবাহিনী প্রত্যক্ষভাবে ব্যবস্থা নিতে শুরু করে, 20শে জানুয়ারির পর ডোনাল্ড ট্রাম্প এলে আমেরিকা যদি কড়া ব্যবস্থা নিতে শুরু করে এবং ভারত আমেরিকা মিলে যদি এই সমস্ত ক্রিমিনাল এলিমেন্টগুলোর বিরুদ্ধে রুখে দাঁড়ায়, তাহলে হয়তো বাংলাদেশ আবার একটু ট্র্যাকে ফিরলেও ফিরতে পারে। আদারওয়াইজ বাংলাদেশের অবস্থা খুব ভালো হবে বলে আমি অন্তত বিশ্বাস করি না।